পবিত্র কোরআন হাকিম থেকে, কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা রাখবেন আমাদের মুরাফারা জামে মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা আবু বকর সাহেবের ছোট ভাই হযরত মাওলানা বায়েজিদ আহমেদ।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله.
وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. ہر لحظہ مومن کی نہیں شان نہیں آن، ہر لحظہ مومن کی نہیں شان نہیں آن، رخ تار میں گرفتار میں اللہ کی برہان، رخ تار میں گرفتار میں اللہ کی برہان۔ غفار و قہار و قدوس و جبرو، غفار و قہار و قدوس و جبرو، ہر چیز میں لذت ہے اگر دل میں مزہ ہو، ہر چیز میں لذت ہے اگر دل میں مزہ ہو۔ ہر رنگ میں تو ہر ہو میں تو ہر جاں میں تو ہر دم، ہر رنگ میں تو ہر ہو میں تو ہر جاں میں تو ہر دم، دیکھتا ہے جدھر چاہتا ہوں اب کی رحمت رنگ، دیکھتا ہے جدھر چاہتا ہوں اب کی رحمت رنگ۔ اے محبوب نکا صل علی نام محمد، اے محبوب نکا صل علی نام محمد، آنکھوں کے دکھا دینے مجھے مکہ مدینہ، آنکھوں کے دکھا دینے مجھے مکہ مدینہ۔ मैसूर भी हूँ सबके नहीं चाहने वाला, मैसूर भी हूँ सबके नहीं चाहने वाला, कास के मानंदे नहीं आशिक लैला, कास के मानंदे नहीं आशिक लैला। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মুড়াপাড়া গ্রামবাসী ও যুব সমাজের উদ্যোগে বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে সর্বস্তরের সম্মানিত ওলামায়ে কেরাম, সভাপতি সাহেব, পর্দানিশীন সর্বস্তরের সম্মানিত মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতি বাগানে আসার এবং বসার এবং আমি অধমকে কিছু কথা বলার এবং আপনাদেরকে শোনার ব্যবস্থা করে দিয়েছেন, সেই জন্য আমরা শুকরিয়া করব, আলহামদুলিল্লাহ। আমি মহান রব্বুল আলামিনের কালামুল্লাহ থেকে একখান আয়াত এবং দুইটি হাদিস তেলাওয়াত করেছি। উল্লিখিত আয়াত এবং হাদিসের সমন্বয়ে কিছুক্ষণ কথা বলবো। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি যে এই বিষয়বস্তু নিয়ে আজ আলোচনা করব, সেই বিষয় হচ্ছে আলেমে দ্বীন শিক্ষার গুরুত্ব ও ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। কুল, হে নবী আপনি বলুন, هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। যারা জানে আর যারা জানে না, তারা কখনো সমান হতে পারে না। বলেন, আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, যারা জানে তাদেরকে আমাদের সমাজে কি বলে? শিক্ষিত বলে। আর যারা কিছুই জানে না তাদেরকে মূর্খ বলে। বলেন, শিক্ষিত আর মূর্খ কি সমান? শিক্ষিত আর মূর্খ কখনো সমান হতে পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। হে নবী, আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না, তারা কখনো সমান হতে পারে না। তো আমরা আমাদের সমাজে আমরা জানি, যারা শিক্ষিত তাদেরকে, যারা পড়ালেখা জানে তাদেরকে শিক্ষিত বলে, আর যারা পড়ালেখা জানে না তাদেরকে কি বলে? মূর্খ বলে। তো শিক্ষা হলো দুই প্রকার, একটা হলো দ্বীনি শিক্ষা আর একটা হলো দুনিয়াবি শিক্ষা। তো দ্বীনি শিক্ষা হলো কোরআন হাদিসের শিক্ষা, এই কোরআন হাদিসের শিক্ষা আমাদের সকলের উপরে ফরজ। এই কোরআন হাদিসের শিক্ষা অর্জন করা আমাদের সকলের উপর কি ফরজ, যদি আপনি মুসলমান দাবি করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।" দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। তো শিক্ষা, কতটুকু শিক্ষা অর্জন করা ফরজ? এই শিক্ষা হলো তিন প্রকার। একটা হলো প্রাথমিক শিক্ষা, আর দ্বিতীয় নাম্বার হলো মাধ্যমিক শিক্ষা, তৃতীয় নাম্বার হলো উচ্চতর শিক্ষা। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা আমাদের জন্য ফরজ বলছেন, এই শিক্ষা হলো প্রাথমিক শিক্ষা। আপনার জন্য মাধ্যমিক শিক্ষা আপনার জন্য ফরজ নয়, উচ্চতর শিক্ষা অর্জন করা আপনার জন্য ফরজ নয়। প্রাথমিক শিক্ষা অর্জন করা আপনি একজন মুসলমান হিসাবে আপনার উপর ফরজ। তো প্রাথমিক শিক্ষাটা কি? আমার নামাজ আমার পড়তে হবে, নামাজের মাসলা মাসাইল, সূরা কেরাত, এই জিনিসগুলা শিক্ষা আমার জন্য ফরজ। নামাজ পড়ার জন্য নামাজের আগে উজু করা শর্ত। উজু কিভাবে করতে হয়, গোসল কিভাবে করতে হয়, পাক নাপাক কিভাবে সারতে হয়, এই জিনিসগুলো আমার নিত্য প্রয়োজনীয় মাসলা মাসাইল, এই প্রাথমিক শিক্ষা অর্জন করা আমার জন্য ফরজ। তো এই শিক্ষাটা কোথায় পাওয়া যায়? এই প্রাথমিক শিক্ষা পাওয়া যায় আমাদের মাদ্রাসার, নুরানি মাদ্রাসার এই প্রাথমিক শিক্ষাটা দেওয়া হয়। নুরানি মাদ্রাসা, আশেপাশে অনেক মাদ্রাসা আছে। এখন ভর্তির সিজন, ডিসেম্বর মাসে ভর্তি করে। তো আমাদের ছেলে মেয়েদেরকে যদি আমরা প্রাথমিক শিক্ষা যদি না দেই, হাশরের ময়দানে আপনার সন্তান আপনার বিরুদ্ধে বিচার দেয়। যখন সন্তানকে বলবে, "যাও জাহান্নামে যাও", তখন সন্তান বলবে, "আল্লাহ, আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, ঠিক আছে, আমার বাবা আমাকে নামাজ, উজু, গোসল কোনো কিছু শিক্ষা দেয় নাই, সেই জন্য আমার সাথে সাথে আমার বাবাকেও দেন, দুজন একসাথে জাহান্নামে যান।" নাউজুবিল্লাহ। এই জন্য আমি মুসলমান হিসাবে আমার জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, আমার ছেলে মেয়েদেরকে ইলমে দ্বীন শিক্ষা করানো আমার জন্য ফরজ। এই জন্য যদি আপনি আপনার ছেলে মেয়েকে প্রাথমিক শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা যদি না দেন, হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। এবং সেই সন্তান যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, ইবাদত বন্দেগী সঠিকভাবে না করে, তার জন্য আপনি গুনাহগার হবেন। এই জন্য আপনি মুসলমান হিসাবে নিজে কোরআন হাদিস শিখতে হবে এবং আপনার ছেলে মেয়ে, আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে কোরআন হাদিস শিক্ষা দিতেই হবে। যদি না দেন তাহলে হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তো ইলমে দ্বীন যারা শিখে তাদেরকে বলা হয় তালেবে আলেম, যারা আলেম তালাশ করে, যারা ইলমে দ্বীন শিক্ষা করে, যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে কি বলা হয়? তালেবে আলেম, আলেম তালাশ করে। আমরা অনেক সময় মনে করি মাদ্রাসায় যারা পড়ে তাদেরকে আমরা হেয় প্রতিপন্ন করি, একটু ছোট করে দেখি, অথচ এই শিক্ষার এত গুরুত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একজন বাচ্চা, একজন ছেলে অথবা মেয়ে ইলমে দ্বীন শিক্ষার জন্য ঘর থেকে বের হয়, ঘর থেকে বের হওয়া থেকে মাদ্রাসায় যাওয়া পর্যন্ত রাস্তা দিয়ে যে হাইটা যায়, ঘর থেকে মাদ্রাসা পর্যন্ত রাস্তার মধ্যে ফেরেশতারা সেই তালেবে আলেমের পায়ের নিচে নূরের চাটাই বিছায়া দেয়। সুবহানাল্লাহ। আমরা মাদ্রাসা ছাত্রদেরকে ইজ্জত দিতে জানি না, দেই না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাদ্রাসা ছাত্র যখন ইলমে দ্বীন শিক্ষার জন্য ঘর থেকে বের হয়, মাদ্রাসা যাওয়া পর্যন্ত তাদেরকে নূরের চাটাই বিছায়। আমরা মাদ্রাসা ছাত্রদেরকে অবহেলা করি। বলা হয়েছে, একজন মাদ্রাসার ছাত্র যখন ইলমে দ্বীন শিক্ষার জন্য ঘর থেকে বের হয়, যাওয়ার পথে যদি কোনো গুরুস্থান থাকে, গুরুস্থান অনেক সময় থাকে না মাদ্রাসা যাওয়ার পথে, যদি এক ইলমে দ্বীন শিক্ষার জন্য কোন ছাত্র তালেবে ইলম যখন রাস্তা দিয়ে হাইটা যায়, আর রাস্তার মধ্যে যে গুরুস্থান থাকে, ওই ফেরেশতা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, হে ফেরেশতারা, এই মুহূর্তে গুরুস্থানের কবর আযাব মাফ করে দাও। তখন আল্লাহ ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ, এই গুরুস্থানের যত মানুষ আমরা তাদেরকে আযাব দিচ্ছি, তারা তো নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, ইবাদত বন্দেগী করে নাই, এই জন্য তো কবরের মধ্যে আযাব দিচ্ছি। এই মুহূর্তে কবর আযাব কেন বন্ধ করব? তখন আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা বলে, ও আল্লাহ, এই মুহূর্তে তো নামাজ না পড়ার কারণে কবর আযাব দেয়, রোজা না রাখার জন্য কবর আযাব দেয়, কেন কবর আযাব বন্ধ করব?
তখন আল্লাহ তাআলা বলে, হে ফেরেশতারা, তোমরা কি দেখো না ওই রাস্তা দিয়ে মাদ্রাসার ছাত্র হেঁটে যাচ্ছে? ওই মাদ্রাসার ছাত্র কোরআনের পাখির সম্মানার্থে সাময়িক সময়ের জন্য কবরের আযাব বন্ধ করে দাও। মাদ্রাসা ছাত্রের দাম আছে না নাই? আমরা জানি না তো, আমরা তাদেরকে ইজ্জত দেই না। অথচ বলা হয়েছে, মাদ্রাসার ছাত্র যখন রাস্তা দিয়ে হাইটা যায়, ওই কবরের আযাব তাদের উসিলায় কবরের আযাব মাফ হয়ে যায়। আমরা তো তাদেরকে ইজ্জত দিতে জানি না, দেই না। আমরা তাদেরকে হেয় প্রতিপন্ন করি। অথচ বলা হয়েছে, আপনার একজন সন্তান, একজন সন্তান যদি কোরআনের পাখি হয়, একজন সন্তানকে যদি একজন হাফেজে কোরআন বানাইতে পারেন, তাহলে আপনার কি দাম হবে? দুনিয়াতে আপনার কি উপকার হবে? মরার পরে আপনার কি উপকার আসবে? এবং হাসরের ময়দানে আপনার কি উপকার আসবে? বলা হয়েছে, আপনার একজন সন্তানকে যদি কোরআনের শিক্ষা দিতে যা পারেন, কোরআনের পাখি বানাতে পারেন, আলেম বানাতে পারেন, আপনার রাসূল বলেন, যদি আপনার তামান্না থাকে একজন হাফেজে কোরআনের বাবা হওয়া, একজন হাফেজে কোরআনের মা হওয়া, আপনার টার্গেট থাকবে আমার সন্তান যেন আমার জানাজার নামাজ পড়ায়। আপনার জানাজার নামাজ যদি কাবা শরীফের ইমামও যদি পড়ায়, বড় আলেমও যদি পড়ায়, আপনার জানাজার নামাজ গ্রহণযোগ্য তেমন বেশি হবে না। তবে আপনার সন্তান যদি আপনার জানাজার নামাজ পড়ায়, বলা হয়েছে, আল্লাহু আকবার বলে যখন আপনার সন্তান জানাজার নামাজ পড়ায়, এমন সময় কেউ চোখে পানি নাই, ছোট বাচ্চার চোখে পানি, হাফেজে কোরআনের চোখে পানি, আলেমের চোখ দিয়ে পানি পড়ে। এমন সময় আল্লাহ বলে, ফেরেশতা, দুনিয়ার কোন মানুষের চোখে তো পানি নাই, এই বাচ্চা কেন কাঁদে? তখন আল্লাহ ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, দেখেন না, ওই বাচ্চার মা এই আজকে সাদা কাপড়ের প্যাকেটের মধ্যে, ওই বাচ্চার বাবা সাদা কাপড়ের প্যাকেটের মধ্যে, ওই বাবা যে তাকে মাদ্রাসায় নিয়ে গেছিল, মা যে হাতে ধরে ধরে মাদ্রাসায় নিয়ে গেছিল, দাদা যে হাতে ধরে ধরে, নানা যে হাতে ধরে ধরে মাদ্রাসায় নিয়ে গেছিল, ওই দৃশ্য তার মনে পড়তেছে। আর এই দৃশ্য মনে করে তার চোখে দিয়ে পানি পড়তেছে। এই দৃশ্য তার মনে পড়তেছে, আর চোখ দিয়ে পানি পড়তেছে। এমন সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতা রে, তোরা সাক্ষী থাক, জানাজার নামাজ শেষ হওয়ার আগে আগে তার মা অথবা বাবার সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে একজন কাবাঘরের ইমাম নামাজ পড়ানো দ্বারা এত গ্রহণযোগ্যতা হবে না। যদি আপনার সন্তান জানাজার নামাজ পড়াতে পারে, নামাজ শেষ হওয়ার আগে আগে আপনার সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ।
বলা হয়েছে, আপনাকে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে দুনিয়ার মানুষরা যখন আপনার আপনজন গুরুস্থানের পাশে দিয়ে নিয়ে যায়, ঘর ছেড়ে দেওয়া হলো, বাড়ি ছেড়ে দেওয়া হলো, দুনিয়ার সব মানুষ আপনাকে ছেড়ে দিল। ওই অন্ধকার কবরের মধ্যে দুনিয়ার সব মানুষ আপনাকে ভুলে যায়। আপনার সন্তান একজনকে ডাক্তার বানালেন, সন্তান একজনকে ইঞ্জিনিয়ার বানালেন, একজনকে মিনিস্টার বানালেন, তারা এমন হলো একদিন আপনার গুরুস্থানের মধ্যে, আপনার গুরুস্থানে যায় না। এমন ইতিহাস হয়েছে, মরার সময় একজন ইঞ্জিনিয়ার, ডাক্তার, মিনিস্টার আপনার গুরুস্থানে গিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে একটু মুনাজাত করবে। এই মুনাজাত করার ক্ষমতা তার হয় নাই। বাবার কবরের মধ্যে গিয়ে একটু কান্না করবে, এই করার ক্ষমতা তার শিক্ষা নাই, দীক্ষা নাই। বাবার কবরের কাছে যাইতেও সেই সন্তান ভয় পায়। কেমন শিক্ষা দিলেন? ব্যারিস্টার বানাইলেন, ইঞ্জিনিয়ার বানাইলেন, ডাক্তার বানাইলেন, আপনার কি কাজে আসবে? মরার পরে আপনার কি কাজে আসবে? সে তো আপনার কবরে গিয়ে একটু মোনাজাতও করতে পারে, নামাজই পড়েন, আপনার জন্য দোয়া করবে কিভাবে? বলা হয়েছে, দুনিয়ার সব মানুষ আপনাকে ভুলে যাবে, কিন্তু একজন সন্তান যদি হাফেজে কোরআন হয়, কোরআনের পাখি হয়, রাতের গভীরে সে আপনাকে ভুলবে না। সব মানুষ ভুলে যাইতে পারে, প্রতিটি মোনাজাতে মা অথবা বাবার জন্য আগে দোয়া করবে। তারপর কি হবে? গুরুস্থানের মধ্যে যে সন্তানকে ডাক্তার বানালেন, সে একবার গুরুস্থানে যায় না। ইঞ্জিনিয়ার বানালেন, গুরুস্থানে যাইতে ভয় পায়। ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানালেন, ডাক্তার বানালেন, সেই সন্তান আপনার কবরে যাইতে ভয় পায়। কিন্তু একজন হাফেজে কোরআন বানালেন, ওই হাফেজে কোরআন নিশিরাতেও আপনার গুরুস্থানে গিয়ে কবরের সামনে গিয়ে কান্না করে, আর কান্না করে বাবার কথা মনে পড়ে। এমন সময় আল্লাহ তাআলা বলে, এ ফেরেশতা রে, এই মুহূর্তে তার বাবার কবর আযাব মাফ করে দাও।